এই সিজনে আমার সব পছন্দের খাবারগুলোর মধ্যে একটি হচ্ছে বাঁধাকপির পাকোড়া। সন্ধ্যার নাস্তায় যদি এই পাকোড়া হয় তাহলে তো আর কিছুই লাগে না। আর এটা বানানো খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন মাত্র বিশ মিনিটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি বাঁধাকপিগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, ভাজি করার জন্য যেভাবে কাটি ঠিক সেভাবেই। তবে আমারগুলো একটু বেশি বড় বড় হয়ে গেছে, আর একটু চিকন করে কাটলে ভালো হতো। যাই হোক, এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। ডিম দিতে হবে বাঁধাকপির পরিমাণ অনুযায়ী। ডিম বড় অথবা ছোট, একটা কিংবা দুইটা ডিম লাগতে পারে। আমি বড় সাইজের একটা ডিম নিয়েছি। আর একটা বাটিতে প্রথমে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর অন্যান্য উপকরণগুলো সব রেডি করে নিব। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি। আর এইদিকে বাঁধাকপিগুলো প্রায় বিশ মিনিটের মতো রেস্টে ছিল, আর যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম তাই বাঁধাকপির ভেতর থেকে সব পানি বের হয়ে গেছে। এবার এগুলোকে ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। লবণ মাখিয়ে এভাবে পানিগুলো নিংড়ানোর ফলে পাকোড়াগুলো অনেক ক্রিস্পি হবে। তো আমি খুব ভালোভাবে পানি নিংড়ে নিলাম। এই তো পানিগুলোকে ফেলে দিতে হবে। এবারে প্রস্তুত প্রণালীতে চলে যাব। প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ফেটিয়ে রাখা ডিম পুরোটাই দিয়ে দিব। লবণ এখন দিব না, যেহেতু আমি প্রথমে লবণ দিয়েছিলাম, তাই এটা ম্যারিনেট করার পর চেখে দেখে তারপরেই দিব। এরপরে গুঁড়া মশলা, প্রথমে হলুদের গুঁড়া দিয়েছি, এরপরে ভাজা জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে শুকনা মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দিব বেসন। বেসনের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, অল্প অল্প করে। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে মাখিয়ে নিলেই ফ্রাই করার জন্য একদম রেডি। এটাকে আর রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই।
আমি টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে।
এই তো হয়ে গেছে। এবার ফ্রাই করতে চলে যাব। একটা কড়াইতে তেল দিয়েছি, পাকোড়াগুলো ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়ে এসেছে, এবারে একটা একটা করে দিয়ে দিব। একটু চ্যাপটা আকৃতির করে দিলেই বেশি ভালো হয়, এতে ভেতরটা খুব ভালোভাবে হবে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ভেজে নিতে হবে। লো হিটে ভাজা যাবে না, আবার একেবারে হাই হিটেও না। তো এগুলো একপাশে হয়ে গেছে, এবার একটা একটা করে সাবধানে উল্টে দিব। পারফেক্ট টেস্ট আনার জন্য পাকোড়াগুলো ভাজাও পারফেক্ট হতে হবে, মানে সুন্দর কালারে ভেজে নিতে হবে। এই তো আমার পাকোড়াগুলো হয়ে এসেছে, এবারে নামিয়ে নিব। সেমভাবে আমি বাকিগুলোও ভেজে নিব। এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো পাকোড়া আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন ভেতরেও পারফেক্ট হয়েছে, কোনো কাঁচা নেই। শীতের সন্ধ্যায় গরম গরম বাঁধাকপির পাকোড়া, তার সাথে সস হলে তো একদমই জমে যায়, আর কিচ্ছু লাগে না। আমার কাছে তো খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাতে পারেন।